আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি ব্র্যান্ডের এলিট বুক এবং জেড বুক সংক্রান্ত কিছু ল্যাপটপের বিষয়ে কথা বলবো। বর্তমান সময়ে ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পপুলার হচ্ছে এইচপি ব্র্যান্ডের ভিতরে এলিট বুক এবং জেড বুক। এখানে এলিট বুকের G six, G seven, G eight, G nine, same equivalent Z বুকের হচ্ছে G six, G seven, G eight, G nine, বেশ কিছু মডেলের ল্যাপটপ রাখা আছে। তো এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। কিরকম কি সুবিধা অসুবিধা পাবেন, ল্যাপটপগুলোর মডেল, প্রাইস কিরকম থাকবে জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম H P EliteBook eight four zero G six, বর্তমানে যেটা সবচেয়ে পপুলার বা জনপ্রিয় ল্যাপটপ আমরা বলে থাকি, এই ল্যাপটপটা কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি সেল করা হয় যে কোনো শপ থেকে। এবং এই ল্যাপটপটার কিন্তু বিভিন্ন কোয়ালিটিও হয়ে থাকে। বিভিন্ন কোয়ালিটি মিনস মানে হচ্ছে ভিতরে যে ব্যাটারিটা থাকে, কখনো কখনো ব্যাটারি অরিজিনাল থাকে, কখনো কখনো কপি ব্যাটারি থাকে। যদি অরিজিনাল ব্যাটারি হয় সেক্ষেত্রে ইউজ করতে করতে ব্যাটারি একদম জিরো পার্সেন্ট করে ফেলছে, পরবর্তীতে সেই ব্যাটারিগুলোকে নতুন করে বুস্ট করে রিপেয়ার করে আবার সেল করা হয়। স্ক্রিনটাও এরকম টাইপের হয়, স্ক্রিনের ভিতরে পিকজেল থাকে, ফাঙ্গাস থাকে, পেপারগুলো চেঞ্জ করে স্ক্রিনটা রিপেয়ার করে তারপরে আবার সেল করে। তো বর্তমান বাজারে জি সিক্স এর ভিতরে এই কোয়ালিটির ল্যাপটপ সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। তো আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার দিয়ে আসি বা অরিজিনাল চার্জার আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো এজন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়। যেমন আমাদের জি সিক্স এর প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ইউনিটটা কিন্তু আপনারা অন্য জায়গায় তিরিশ, বত্রিশ বা একত্রিশে পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার। হয়তোবা কারো কনফিউশন থাকতে পারে যে ভিডিওর ভিতরে এইভাবে কোয়ালিটি দেখে বোঝা যায় না। যদি কারো এরকম কনফিউশন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সরাসরি শপে এসে কোয়ালিটিটা দেখে নিতে পারেন যে কি ধরনের কোয়ালিটি আমাদের শপে পাওয়া যায়। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ফিক্সড। আমি এটারও প্রাইস আবার বলে দিচ্ছি, eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, সব কিছু অরিজিনাল অথেন্টিক থাকবে। প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইকুইভ্যালেন্ট কেউ যদি জি সিক্স জেডবুক পারচেস করতে চান সেক্ষেত্রেও আমাদের কাছে আছে। এটা হচ্ছে ZBook fourteen U G six. G six এর ল্যাপটপের কোয়ালিটি হচ্ছে এলিট বুকের থেকে অনেকটা বেটার, কারণ জি সিক্স এখানে কোম্পানি একটা মেনশন করে দিছে যে কোম্পানির একটা বিজ্ঞাপন যেটা বলে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ফ্যাসিলিটিসটা হচ্ছে অনেক ইউজার বা অনেক কাস্টমার আছে যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা অন করে রাখে, তাদের প্রজেক্ট ল্যাপটপের ভিতরে রান করানো থাকে, ল্যাপটপটা তারা শাটডাউন দেন না। তো এরকম যদি কিছু ফিচার্স হয় যে তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা চালিয়ে রাখতে হবে, কোনো শাটডাউন দেওয়া যাবে না, সেক্ষেত্রে জেডবুক হচ্ছে সবচেয়ে কমফোর্টেবল। কারণ এখানে মোবাইল ওয়ার্কস্টেশন লেখা মিনসই হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন এটাকে আপনি চালিয়ে রাখতে পারবেন, হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এটারও কনফিগারেশন আমি আবার বলে দিচ্ছি, ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, space grey type colour, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, face I D camera, privacy web camera সব কিছু অ্যাভেলেবেল আছে। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটারও কিন্তু touch screen, non touch screen আছে, Core i five, Core i seven আছে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো এবং এইচপিটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। জেডবুকের configuration G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি এইট। এখানে এলিট বুকের জি এইট, জেড বুকের জি এইট দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং এগুলোর কিন্তু Core i five, Core i seven এই ভেরিয়েন্টও আছে। আমার হাতে যেটা আছে eight four zero G eight, Core i five eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। প্রত্যেকটা ল্যাপটপের লুকসটা আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারেন প্রোডাক্টটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আছে। আর এই ল্যাপটপটা জি এইট, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred. Original Windows eleven, life time license copy, কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। তো যাদের বাজেট একটু বেশি তারা চাইলে জেডবুকটাও দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ZBook Firefly fourteen G eight. এটা Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Space grey type colour, fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one seventy five degree পর্যন্ত। এটারও লুকসটা দেখিয়ে দিচ্ছি। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। Original Windows eleven, life time license copy, purchase করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। আমাদের আগের প্রাইস ছিল seventy eight thousand five hundred, আমরা অলরেডি থ্রি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে brand new open box G nine যে ল্যাপটপগুলো থাকে। তো আমার হাতে যেটা আছে H P EliteBook eight four zero G nine, সবচেয়ে একদম লেটেস্ট মডেল যেটা জি নাইন বা জি টেন হয়ে থাকে, আমাদেরটা হচ্ছে জি নাইন। এই ল্যাপটপটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে না যে অনেকদিন এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে, একদম লাইট ইউজ করা হয়েছে। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, এলপিডিডিআর ফাইভ, আটচল্লিশশো বাসের পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় ল্যাপটপের প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জাস্ট অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। আমাদের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, as like brand new open box কন্ডিশনের মতো আছে। Original Windows eleven, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়েও অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. এটা not a single use. এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আছে। আমরা আনবক্সিং রিভিউ করেছি, that's why এই ল্যাপটপটা বক্স ওপেন করা আর কি। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine, core I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. Seal pack অবস্থায় এই ল্যাপটপের প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম সিলপ্যাক অবস্থায় মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। একদম সুপার কোয়ালিটি এবং সুপার প্রিমিয়াম একটা laptop, original Windows eleven, life time license copy. এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আবার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ যদি কেউ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা জি সেভেন এর দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এলিট বুক এবং এটা হচ্ছে জেড বুক। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ZBook, EliteBook, G six, G seven, G eight, G nine সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। এটার মডেল হচ্ছে আটশো পঞ্চাশ G seven, core i five ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। স্পেশালি কারো যদি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ প্রয়োজন পড়ে ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য, এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। লুকিংটা হচ্ছে, কন্ডিশনটা একদম brand new open box condition, কোনো রকম কোনো দাগ স্ক্র্যাচ নাই। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, জেডবুক ফায়ারফ্লাই ফিফটিন, এটাও G seven, core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। Fifteen point six inch display দিয়ে আছে। যারা specially Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান, ন্যারো বেজেল ডিসপ্লে চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে। সবগুলো জেডবুক এখানে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন, seventeen point three inch display পর্যন্ত আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।